অর্থনীতিতে গণতন্ত্রায়নের কথা যেটা বলছি, অর্থাৎ অর্থনীতিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এই কুটির শিল্প সহ যারা সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পণ্য তৈরি করছে অনেক কষ্ট করে, হাতে তৈরি পণ্য, এই পণ্যগুলোকে আমাদের মূল্যায়ন করতে হবে। এগুলোকে মূল্যায়ন করে এদেরকে সহযোগিতা দিতে হবে, এদেরকে টেকনিক্যাল সহযোগিতা দিতে হবে, আর্থিক সহযোগিতা দিতে হবে, এদেরকে ব্র্যান্ডিং করতে হবে। এদেরকে ব্র্যান্ডিং করে দেশে বিদেশে আন্তর্জাতিক বাজারে বিক্রি করার জন্য প্ল্যাটফর্ম দিতে হবে। অ্যামাজন, আলিবাবা, এই যে প্ল্যাটফর্মে সারা দুনিয়াতে যখন অনলাইন বিক্রি হচ্ছে। সুতরাং আমরা চাই এই অর্থনীতিতে এদের অংশগ্রহণ অনেক বেশি হতে হবে, এই লোকগুলোর জীবনযাত্রার মানের উন্নয়ন হতে হবে, এই লোকগুলো যাতে আরো বেশি কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, তাদের যাতে জীবনযাত্রার মানের উন্নয়ন বাড়ে। আগামী দিনে যে যেই সমস্ত আমাদের হস্তশিল্প ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা এগুলোকে আবার পুনঃ কি বলে পুনরুদ্ধার করার প্রক্রিয়ার মধ্যে আছি। সাথে সমস্ত বাংলাদেশে মানুষ বাড়িতে থেকে তার পণ্য বিক্রি করে তার জীবনযাপন করতে পারে এবং বাংলাদেশের অর্থনীতিতে তাদের অংশগ্রহণ, তাদের জীবনযাত্রার মান যাতে উন্নয়ন করতে পারে।
ভাই, আপনার কথার মধ্যেই
এটা এটা বিএনপি জনাব তারেক রহমান সাহেবের স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা প্রত্যেকটি ডিভিশনে যাচ্ছি। কারুপণ্য যারা তৈরি করে, বাড়িতে যারা হস্তশিল্প তৈরি করে, এদেরকে মূল অর্থনীতির মূল স্রোতে আমরা ঢুকাতে চাই, মূল স্রোতে ঢুকাতে চাই এবং এর মাধ্যমে যে অর্থনৈতিক প্রক্রিয়া শুরু হবে সেটা বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করবে, প্রবৃদ্ধি বাড়বে, সকলের জীবনযাত্রার মান উন্নয়ন হবে।
ভাই, আরেকটু কথা, আপনার কথার মধ্যে ওই অনির্বাচিত সরকারের সময় দেশের অর্থনীতি আসলে একটা বিপর্যয় নেমে আসছে এই সময়, তো আপনি কি মনে করেন আসলে নির্বাচিত সরকার কি আসতে পারবে কিনা?
আমি না আমি অনির্বাচিত আমি অনির্বাচিত সরকারের ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। আমার কোনো প্রত্যাশা নাই। এটা একটা সাময়িক সরকার, আমার কোনো প্রত্যাশা নাই। আমরা অপেক্ষা করছি একটা নির্বাচিত সরকারের জন্য। নির্বাচিত সরকার যখন দেশে আসবে তার জন্য আমাদের এই প্রস্তুতি। যদি জনগণ আমাদেরকে সমর্থন দেয়, এই প্রস্তুতি আমরা আগে ভাগে নিচ্ছি, যাতে করে প্রথম দিন থেকে বাংলাদেশের মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। আর আমরা এখানে একটা গ্রামে একটা ভিলেজে একটা প্রোডাক্ট, এটা একটা একটা কনসেপ্ট, এক একটা ভিলেজে একটা একটা প্রোডাক্ট পণ্য তৈরি হবে, যেই পণ্য ওই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তন করবে, নতুন নতুন পণ্য ডিজাইন হবে, এই পণ্য দেশে দেশের বাইরে বিক্রি হবে, ওই গ্রামগুলো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে। এটা আমাদের মূল প্রোগ্রাম হচ্ছে এটা। এই জন্য আমরা সব জায়গায় যাচ্ছি, সবার সাথে কথা বলছি, তাদের সমস্যা চাহিদা।